আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আবারও আমি চতুর্থ নম্বর মন্ত্রটি নিয়ে উপস্থিত হয়ে গেছি অলরেডি। আপনারা ভালো করে দেখে নেন। এটা হচ্ছে অর্ধাঙ্গ বা প্যারালিস রোগের চতুর্থ নম্বর ঝাড়া, ঠিক আছে? এইভাবে কিন্তু এগারোটা ঝাড়া আছে, এগারোটা ঝাড়াই আপনাদের শেখা লাগবে, এগারোটা ঝাড়াই মুখস্থ করা লাগবে, আর না হলে কিন্তু হবে না। এগারোটা ঝাড়াই কিন্তু আপনাদের আর না হলেও লিখে রাখা লাগবে, এগারোটা সেইভাবে করা লাগবে, একটার পরে একটা স্টেপ বাই স্টেপ করা লাগবে, আর না হলে কিন্তু হবে না, ঠিক আছে? একটা যদি আপনারা প্যারালিস রোগী বা অর্ধাঙ্গ রোগী পরিপূর্ণভাবে সুস্থ করতে চান তাহলে এই কয়টা মন্ত্র লাগবেই। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। এই দেখুন, মন্ত্রটি আগে দেখে নেন, ঠিক আছে? মন্ত্রটি হচ্ছে, এই মন্ত্রটি কিন্তু খুবই জটিল একটি মন্ত্র, কাজটা এরপরও করা লাগবে, বাধ্য, না করলে হবে না, ঠিক আছে? এই মন্ত্রটি হচ্ছে, মন্ত্রটি একবার দেখে নেন। আল্লাহর হাতে ঢাল, মোহাম্মদের হাতে খাড়া, মা বর মা বরকতময় বরকত মাদারি সরি মা বরকত মাদারি মায়া হর, বরকতের হুকুম পাইয়া ফলনার বাউগুলি কাটিয়া মুশকিল উদ্ধার হইয়া যাইস, দোহাই লাগে হাসাইন হুসাইনের মাথা খাস। ঠিক আছে, আমি আবারও পড়তেছি, ভালো করে মিলিয়ে নেন। আল্লাহর হাতে ঢাল, মোহাম্মদের হাতে খাড়া, মা বরকত মাদারি মায়াহর, বরকতের হুকুম পাইয়া ফলনার, এখানে কিন্তু বেমারির নামটা হবে, ঠিক আছে, ফলনার বাউগুলি কাটিয়া মুশকিল উদ্ধার কর, উদ্ধার হইয়া যাস, দোহাই লাগে হাসাইন হুসাইনের মাথা খাস। ঠিক আছে, এটা কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। এই প্রক্রিয়াটা করা কিন্তু অল্প জটিল, এরপরেও করা লাগবে। দেখেন এই মন্ত্রের নিয়মটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই দেখেন, এখানে আছে প্রয়োগ বিধি। এই মন্ত্র এই মন্ত্র পড়তে পড়তে রোগীর আক্রান্ত অঙ্গে জিহ্বা দিয়ে লেহন করিতে হবে। এইভাবে যতক্ষণ না সেই অঙ্গে সচল হয় হয়ে ওঠে ততক্ষণ পর্যন্ত পরে জিহ্বা দিয়ে অঙ্গ অঙ্গে লেহন করিতে হবে। ঠিক আছে, আশা করি আপনারা বুঝতে পারছেন।
এই দেখুন এই মন্ত্রটি, এই যে এতটুকুই, অনেকই ছোট একটি মন্ত্র। তারপরের মন্ত্রটিও আমি নিয়ে আসবো। ভিডিওটি যদি সব ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি চতুর্থ নম্বর মন্ত্রটিও নিয়ে আসতেছি। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।